নাটকীয়তায় ভরপুর পাকিস্তানের নির্বাচন। আমি যখন এই নিউজ আপলোড করছি তখন পর্যন্ত কনফার্মেশন হয় নাই যে পাকিস্তানের প্রধানমন্ত্রী কে হতে যাচ্ছেন। দর্শক, আলোচনার ইস্যুটা এখানে না, আলোচনার ইস্যুটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের ভূমিকা কি। আমরা জানি যে ইমরান খানকে ক্ষমতা থেকে সরানোর জন্য প্রধান ক্রীড়নক ছিলই এই মার্কিন যুক্তরাষ্ট্র এবং কি পাকিস্তানের সেনাবাহিনী। কিন্তু গতকালকে পাকিস্তানের আম জনতা যে ভোট বিপ্লব ঘটিয়েছে, গত দুই দিন যাবৎ ইলেকশনের রেজাল্ট নিয়ে যে কাহিনী চলছে, এর মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন বিবৃতি, তেল্লা মাথায় তেল দেওয়াটাই হচ্ছে এদের চরিত্র। যে ইমরানকে নিজেদের বশ্যতার শিকার করাতে না পারায় একটা ওই যে অনাস্থা প্রস্তাবের, পাকিস্তানের ইতিহাসে ইমরান খান একমাত্র প্রধানমন্ত্রী যাকে এই সিস্টেমে ক্ষমতা থেকে অপসারণ করেছিল সেনাবাহিনীর মদদ নিয়ে, ইমরানের রাজনৈতিক কেরিয়ার শেষ করে দিতে চাইছিল। কিন্তু আজকে যখন ইমরান খানের জয় জয়কার চারদিকে, আইসা দেখেন এখন কি ধরনের তৈলমর্দন করে, শুধু আমেরিকা না, সাথে সাথে যে এদের যে পার্টনার আছে ইইউ পর্যন্ত। পাকিস্তানের সদ্য সমাপ্ত জাতীয় নির্বাচনে অযাচিত বিধিনিষেধ নিয়ে উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে নির্বাচনে অনিয়মের যেসব অভিযোগ সামনে এসেছে তা তদন্তেরও আহ্বান জানিয়েছে দেশটি। গত গতকালকে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র আপনার যে দফতর আছে, মানে বাংলাদেশের ইস্যু তো যারা সবসময় কথা বলে। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন বলছে, আপনার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার তিনি এক বিবৃতিতে বলেছেন, আন্তর্জাতিক এবং স্থানীয় পর্যবেক্ষকদের সঙ্গে তারা একমত যে পাকিস্তানের সাধারণ নির্বাচনে বাক স্বাধীনতা এবং শান্তিপূর্ণভাবে সমবেত হওয়ার অধিকার অনাকাঙ্ক্ষিতভাবে ব্যাহত করা হয়েছে। বিবৃতিতে গণমাধ্যম কর্মীদের উপর আক্রমণ সহ নির্বাচনের সহিংসতা, মানবাধিকার, মৌলিক অধিকারের উপর তারা বিধিনিষেধ, ইন্টারনেট এবং টেলিযোগাযোগের উপর বিধিনিষেধেরও নিন্দা জানিয়েছেন। এছাড়া নির্বাচনে হস্তক্ষেপ বা জালিয়াতির অভিযোগ সার্বিকভাবে তদন্ত করে দেখারও আহ্বান জানিয়েছেন। এটা হচ্ছে আমেরিকার একটা পিঠ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন দুধের মতন ধবধবে সাদা। কিন্তু ওই পিঠের অপর প্রান্তে কি আছে? আবার আসেন কি আছে। নির্বাচনের ঠিক আগ মুহূর্তেও যখন ইমরান খানের রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করা হলো, তাকে জেলের ভিতরে পনেরো বছরের সাজা শোনাই দেওয়া হলো, ইতিমধ্যে জানান তো চোদ্দটা মামলাতে কিন্তু জামিন হইয়াও গেছে, তাই না? তো এগুলো এখন হবে, নানান কিছু হবে, কারণ এখন তো ইমরান খানের মাথায় তেল আছে ভাই, পাকিস্তানকে তো আমেরিকার দরকার। কিন্তু এদের যে নীল নকশা বা কলা কৌশল দিয়া এই শেহবাজ শরীফের সরকারকে এরা ক্ষমতায় নিয়ে আসছিল, এখনও কিন্তু গুটিবাজি শেষ হয় নাই। যতদূর এখানে তথ্য আসছে, পিটিআই বলছে যে পশ্চিমা শক্তিরা ওই দুইটা জোটকে মিলাইয়া একটা প্রধানমন্ত্রী কিন্তু বসানোর চেষ্টা করছে। বাট এখনও এখানে নাটকীয়তা বাকি আছে যে ফাইনালি যদি ইমরান খানই প্রধানমন্ত্রী হন তাহলে কিন্তু আমেরিকার সাথে একটা সুসম্পর্কের জায়গাটা নষ্ট হইতে পারে অথবা বশ্যতা স্বীকার করাইতে কষ্ট হইতে পারে। কারণ এই লোকটারে শুধুমাত্র ক্ষমতা থেকে সরায় নাই, তার রাজনৈতিক দল, তার ক্যারিয়ার, তার উপরে অমানবিক একটা অত্যাচার কিন্তু চালাইছে পাকিস্তানের সেনাবাহিনীকে পেছন থেকে নির্দেশ দিয়া এই মার্কিন যুক্তরাষ্ট্রে। কিন্তু আজকে দেখেন যখন ইমরানের অবস্থা আবার আসমানে উঠছে, এখন কিন্তু সবাই এসে তেল মাথায় তেল মারতেছে। এটা হচ্ছে আমেরিকার চরিত্র। পরিস্থিতি যেদিকে যায়, হ্যাঁ, যেদিকে মেঘ ওদিকে পাতলা ধরে আর কি, আমাদের কুমিল্লার ভাষায় কয়। যাই হোক, আমরা দোয়া করি যেন ইমরান খানই পাকিস্তানের প্রধানমন্ত্রী হন, বাংলাদেশের জন্য একটা কল্যাণকর হবে। আর অ্যাজ এ হিউম্যান বিং তিনি যথেষ্ট ভালো মানুষই, তার অতীত রাজনৈতিক যেই ইতিহাস এটারই প্রমাণ রেখেছে। দেখা যাক কি হয়, এখনও নাটকীয়তার কিছু অংশ বাকি আছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।